আর রাতের ব্যবসা যারা করে তারা তো আর তাদের খুব মধ্যে হতে না।
রাতে এখানে কি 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 ধরনের ব্যবসা একটু বলেন কাকা?
এই গরু গরু পারাপার করা, এইটাই এইটাই।
গরু পারাপার করে। মানে এটা হয় তো।
হ্যাঁ, এরকম আগে হয়তো, এখন মানে হয় না, এখন মানে খুব।
চোরাচালানি আরকি এরকম এরকম। আপনি এখানে কি স্থানীয়? আপনি এখানকার স্থানীয়?
এখন আমিও ভিডিও করি।
আমি জন্মস্থান আমার এখানে, আমার দেশের বাড়ি হলো কুমিল্লা।
ও আচ্ছা যাই হোক কাকা, এই যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে তো নদীতে পানি নাই।
কুমিল্লা
না,
ওই পারে ইন্ডিয়া আর এই পার হচ্ছে বাংলাদেশ।
বাংলাদেশ।
তাহলে এই নদীতে যেহেতু পানি নাই, ওর তো বিজিবি অবশ্যই আছে, তাই না?
হ্যাঁ, বিজিবি আছে, যে ইয়ে আছে,
যদি কেউ
বিএসএফ
আছে।
বিএসএফ যদি কেউ যাইতে লাগে এবার তো তাহলে মানে যদি ওরা ওদের চোখে পড়ে তাহলে কি ডাইরেক্ট শুট হবে?
জি জি, হ্যাঁ, শুট করবে এখান থেকে নদীর মধ্যে ওখানে গেলেই শুট করবে।
আচ্ছা, বাংলাদেশে যেমন এখানে গ্রাম লোকজন বাস করে, ইন্ডিয়া কি এই নদীর পাশে কি গ্রাম?
যারা জানে না ওরা ভাইরাল হয়ে যাবে শালা।
হ্যাঁ, এটা সম্পূর্ণ গ্রাম তো, সব মুসলমান, এগুলো সব এই পাশে।
সম্পূর্ণ গ্রাম? সব মুসলমান?
এটা মুসলমান গ্রাম।
পুরা এই বর্ডার সাইডে মুসলমান
হ্যাঁ, এই যে ওই শেষ মাথায় একটা নেপালি বাড়ি আছে এইখানে, ওই
নেপালি বাড়ি কাকে বলে?
যারা নেপালে থাকে
ও আচ্ছা আচ্ছা।
নেপালের লোক ওটা।
এই
তবে যতটুকুই বুঝলাম যে ওনারা শান্তিভাবে ব্যবসা করতেছে। আর যারা অবৈধ ব্যবসা করে তারা অন্তত ওই দিনের বেলা কোনো অকারেন্স করে না।
হুম, না না, দিনের বেলা কোনো ই করতে পারবে না।
রাতের বেলা এগুলো করে।
এখন না, এখন বাংলাদেশে সেটা এখন বাংলাদেশে যাইতে হয় না, ওরা খালি এখানে আসে রিসিভ করবে।
দিনের বেলা দেখাই যায় না ওদেরকে, ওরা নিজে এনে দেয়।
আর এদিকে বিডিআর হাতে ধরা পড়বে, এই যে আমরা আজকে বিডিআর ধরছে, এটা বিডিআর, এটা বাংলাদেশে দিতে হবে খেসারত।
হুম, হুম, বুঝতে পারছি।
এই হলো সিস্টেম।
কাকা ওই পাশে এই আপনাদের তেঁতুলিয়ার অপোজিটে, মানে এটা তো তেঁতুলিয়া আমরা যেখানে এখন আছি, এই জায়গার নাম কি?
এটা হলো মেন তেঁতুলিয়া, এইটার নামই মেন তেঁতুলিয়া।
এটা হাট ছিল, এখানে বাজার বসতো,
এটা বাজার, পূর্ণা বাজার আমাদের,
তেঁতুলিয়া বাজারে।
এখানে ইন্ডিয়ার লোক
তেঁতুলিয়া পুরোনো বাজার।
এইটাই অরিজিনাল বাজার। এটা হলো আপনার বন্দর বলে এটা।
আর ওই অপোজিট সাইড ওই গ্রামটার নাম কি? ইন্ডিয়ার ওই গ্রাম মুড়িখোয়া গ্রাম।
ওটা ইন্ডিয়ার হলো মুড়ি খোয়া। জি, তারপর ওই পাশে হলো ওই যে লাইটটা যে বরাবর ওই সোজা
মুড়ি খোয়া।
চটের হাট
হলো বান্দরঝুলি, ওখানে একটা মাদ্রাসা, বিশাল মাদ্রাসা আছে।
আপনারা এগুলো জানেন কিভাবে?
ছোট কত গেছে, যাওয়া যায় না।
তা আমরা এখন না সেই যাওয়া আসা হয় না, আগে আমরা গোসল করতে চলে যাইতাম ওই বাড়িতে, ওই বাড়িতে সব এখান দিয়ে ঢুকে ওখান দিয়ে বাড়ি আসতাম।
তখন বিএসএফ কিছু বলতো না?
না না, তখন কোনো বিএসএফ ছিল না, কিছু ছিল না।
কাকা অত কড়াকড়ি আগে ছিল না।
না না, 140 না?
সম্ভবত এখন এগুলো কড়াকড়ি
জি।
হ্যাঁ, 20 থেকে 30 বছর আগে, 20 থেকে 30 বছর আগে এরকম ছিল না।
হয়েছে বেশি।
এই যে যেমন সমস্যাটা কোথা থেকে হয়েছে, যখন চন্দ্রশেখর ছিল, শিখর যে আসছিল, চন্দ্রশেখরের থেকে শুরু হলো দেবীগড়া, তারপর আপনার এই যে অটল বিহারী পাঁচপাই, তারপরে মনে করেন এই এখন মোদি।
বলেন।
আগে একটু যাতায়াত ব্যবস্থা ভালো ছিল আরকি।
আগে ওই যখন আমরা গরু চড়াইতাম, ওই যে ওই ওখানে গরু চড়াই, ডিম নিয়ে যাইতাম ক্যাম্পে, ক্যাম্পে দিয়ে ওরা টাকা দিত, ওরা আমাদেরকে বাজারে নিয়ে আলাদা বাসা রাখা হতো।
কাকা এই যে কয়দিন আগে যে বর্ষা হলো, বড় বর্ষা হলো, এই যে এই নদীটার নাম কি জানো?
এটা মহানন্দা।
না না
মহানন্দা নদী। এই যে বালু দেখতেছি, এটা কি পানিতে প্লাবিত হয়ে গেছিল না?
হয়েছে, এই পর্যন্ত হয়েছিল, এই পর্যন্ত হয়েছিল,
না, এটা পানি এই যে আমাদের ওই যে পর্যন্ত উঠলে মনে করেন যে ওই যে নিচের ইয়েটা যে আছে না,
এদিকে উঠে না, ওই পর্যন্ত উঠে, পানি উঠেই না।
হ্যাঁ হ্যাঁ
এই নিচের ক্ষেত যেটা করছে যে এর নিচে যে ওইটা সমান সমান হয়, উপরে উঠতে হবে না, ওই যে ওইটার সমান হলেই মনে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
করেন এদিকে সব বন্যা ডুবে যাবে।
আমার এদিকে তেঁতুলিয়াতে আজ পর্যন্ত কোনোদিন বন্যা হয় না, কে বলতে পারে?
আমাদের এখানে পানি
মুরব্বীরা
ও এই
বন্যা জিনিস আমাদের বলতে পারবে না,
যে আছে এই পর্যন্ত বলতে পারে না,
উপরে পানি ওঠে না, কিন্তু ওদিক সব
না
জীবনে বন্যাই হয়নি এদিকে, জীবনে বন্যা হয়নি,
ডুবে যায়।
এদিকে বন্যা কি জিনিস আমাদের কিন্তু লোক বলতে
এদিকে লোক জানেই
এই
পারবে না।
না।
পানি কি সারা বছর এরকমই থাকে এই নদীতে?
হ্যাঁ, এরকম থাকে।
এটা আগে ছিল বেশি, যখন এটা এই যে সামনে বাংলা বান্ধা
হ্যাঁ
ক্যানেল করছে,
ফুলবাড়িতে আপনার সুইচ গেট করছে, সুইচ গেট করে ওই যে আপনার দেখেন যে ব্রিজটা, ওইটা দেখেন না, ওইটা কিন্তু ব্রিজ না, ওটা শিলিগুড়ির ব্রিজও না, ওটা হলো হাতিয়াগঞ্জ ব্রিজ, এটার নাম হলো হাতিয়াগঞ্জ আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ, শিলিগুড়ি ব্রিজ। আচ্ছা। ওটা তো ইন্ডিয়াতে বাংলাদেশে ট্রেন যাতায়াত করে না?
না না, ওটা ট্রেনও চলাচল করে না, ওটা ট্রেন এটা এখান থেকে 3 কিলোমিটার ভিতরে।
ও।
এটা হলো আপনার পানি যায়, এই নদীর পানিটা ওইখান দিয়ে যায়। এখানে পাওয়ার হাউস আছে, জায়গা জায়গা পাওয়ার হাউস আছে, এই পানি চলে যায় কলকাতায়, বুঝছেন?
ও আচ্ছা, এটা কোন, আপনি শুধু আমাকে সংক্ষেপে একটু বলেন, এটা কোন রাজ্যের মধ্যে পড়ে এই যে?
এটা রাজ্য হলো আপনার এই যে আমরা বলি আমরা এটা উত্তর দিনাজপুর, মানে ওরা আমাদেরকে আবার বলে পূর্ব দিনাজপুর। এটা হলো দার্জিলিং ডিস্ট্রিক্ট, এই যে 3 ডিস্ট্রিক্টের মাঝ কিন্তু এটা।
ও আচ্ছা, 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 ঠিক আছে, বুঝতে পারছি।
ওই যে আপনার ওই কি জানি বলে ওই যে পদ্মা মেঘনা নদী ইয়ে আছে না ঢাকায় কোথা বড়, ওইরকম সিস্টেমে এই জায়গাটাও।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা কাকা, ঠিক আছে, অনেক ধন্যবাদ।
বাংলা।